আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে ৫ কাঠা একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর উঁচু জমি, ভিটা জমি, এখনই বাড়ি করা যাবে। এই জমিটির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা এবং পৌরসভা চন্নাপাড়া গ্রামে হলো জমি। এই যে আপনারা দেখেন, এটি হলো জমি। হ্যাঁ, সম্পূর্ণ উঁচু ভিটা জমি, এখনই বাড়ি করা যাবে। জমির আশপাশে কি আছে, কিভাবে আসতে হবে জমিতে বিস্তারিত আলাপ আলোচনা করব, সঙ্গেই থাকবেন। এই জমিতে যদি আপনারা আসেন ঢাকা থেকে অথবা ময়মনসিংহ থেকে, প্রথমে আসতে হবে শ্রীপুর পৌরসভা মাওনা চৌরাস্তা আসতে হবে। মাওনা চৌরাস্তা থেকে কিন্তু যে রুটটি কেওয়া বাজার আসছে, রিক্সা দিয়ে আপনারা চলে আসবেন কেওয়া। কেওয়া থেকে ১ কিলোমিটার ভিতরে। আর এই জমিটা হলো ইটার সোলিং রাস্তার পাশে। জমির পাশে যে মসজিদ আপনারা দেখতেছেন এবং আশপাশে অসংখ্য বাড়িঘর আছে, এগুলি আমি আপনাদেরকে দেখাবো। এই যে পাশে এগুলি নতুন নির্মিত বাড়ি হইতেছে এবং পিছনে অনেক বাড়ি আছে। তো এগুলি কিন্তু ভাড়া চলে, হ্যাঁ, 100% ভাড়া চলে এখানে। আর এখানে বাড়ি করা মাত্রই কিন্তু ভাড়া হবে। এখানে ২৫০০ টাকা করে প্রতি রুম ভাড়া হয়। তো অসংখ্য বাড়ি আছে, এগুলি ভাড়া দেওয়া আছে। আর এই জমির পাশে কিন্তু বেশ কিছু ফ্যাক্টরি আছে, যেরকম নোমান ফ্যাক্টরি, এখান থেকে অতি নিকটে শব্দ হইতেছে, নোমান ফ্যাক্টরি শব্দ হইতেছে। এবং এই সাইডে আছে পার্টেক্স গ্রুপ, সিজি গার্মেন্টস এবং ম্যাগনা ফ্যাক্টরি। বেশ কিছু ফ্যাক্টরি আছে, ৪-৫টা ফ্যাক্টরি সংলগ্ন মাঝামাঝি কিন্তু এই জমিটা। আর এই জমিতে আপনারা বাড়ি করতে পারবেন এখনই, যেহেতু উঁচু ভিটা জমি, সম্পূর্ণ উঁচু জমি, মাটি কাটার প্রয়োজন নাই, এখনই বাড়ি করা যাবে। আর এখানে কিন্তু পল্লী বিদ্যুৎ, এটি হলো পল্লী বিদ্যুতের খুঁটি। আর এটি হলো পৌরসভার ইটের সোলিং রাস্তা। এবং এই পাশে আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাই, এই যে এগুলি কিন্তু, এটা কিন্তু বাড়ি, হ্যাঁ, এখানে ভাড়া চলে এবং নতুন রুম করা হইতেছে, এগুলিও ভাড়ার জন্য করা হইতেছে। আমি ওই পাশে একটু যে দেখাই আপনাদেরকে, চলেন একটু আমরা হাঁটি, আশপাশের পরিবেশটাও দেখি। এগুলি কিন্তু ভাড়া, হ্যাঁ, ভাড়া দেওয়া আছে, এগুলিও ভাড়া দেওয়া আছে। এগুলি দেখেন আপনারা, এগুলি 100% ভাড়া চলে এখানে। এই জন্যে রুম করা হইতেছে, রুম করা মাত্রই কিন্তু ভাড়া চলে, ২৫০০ টাকা করে প্রতি রুম।
তো এই যে এইগুলি কিন্তু নতুন অনেক রুম করা হইতেছে। আর বিশেষ করে এই অঞ্চলে যেহেতু ভাড়ার চাহিদা প্রচুর, এই জন্য জমি মানুষে বিক্রিও করতেছে। অনেকে কিন্তু নিজস্ব জমি বিক্রি করে বাকি যে জমিটা আছে অন্যত্র ওই জমিতে কিন্তু বাড়ি করতেছে। যেরকম যে এখানে দেখেন নতুন বাড়ি হইতেছে, এটা এখনো কমপ্লিট হয় নাই, কাজ চলমান। এই যে এইগুলি কিন্তু ভাড়াটিয়া বাড়ি, এই পাশেও কিন্তু ভাড়া দেওয়া আছে, এই যে বাড়ি আপনারা দেখেন, এবং ওই পাশেও কিন্তু ভাড়া আছে। এটা কিন্তু এখানে একটা মাদ্রাসা আছে, এটি হলো মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা। আর এইগুলি কিন্তু যে ভাড়ার জন্য করা হইতেছে এই বাড়িগুলি। তো সবকিছু মিলিয়ে কিন্তু অসাধারণ একটি জমি, সম্পূর্ণ উঁচু ভিটা জমি। আপনারা এই জমিতে এখনই বাড়ি করতে পারবেন, বাড়ি করে ভাড়া দিতে পারবেন, নিজেরা থাকতে পারবেন। আর এখান থেকে কিন্তু বাজারের দূরত্ব 1 কিলোমিটার এবং পৌরসভা 5 কিলোমিটার, ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক 3 কিলোমিটার, অথবা ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক আরেকটা সংযোগ রুট আছে 2 নং সিএমডি বাজার, এখান দিয়ে যদি আসেন তাহলে 1 কিলোমিটার আসতে হবে আপনাদের। 1 কিলোমিটার মহাসড়ক থেকে 1 কিলোমিটার আসা মাত্রই কিন্তু আমাদের এই জমিটা সামনে পড়বে। তো অসাধারণ একটি জমি, সম্পূর্ণ উঁচু ভিটা জমি। তো চলেন আপনাদেরকে আমি জমির ভিতরে যে একটু দেখাই। হ্যাঁ, এটি হলো পশ্চিম সীমানা। এই যে আপনারা দেখেন এখানে বাউন্ডারি দেওয়া আছে, এই যে বাউন্ডারি সীমানা করা, এটা পশ্চিম সীমানা। এবং পূর্ব সীমানাও কিন্তু বাউন্ডারি দেওয়া আছে। এই যে এটা হলো পূর্ব সীমানা বাউন্ডারি দেওয়া। আর এই জমিটা পড়ছে রাস্তা থেকে, রাস্তার উত্তরে পড়ছে জমিটা, এই যে ইটের বাউন্ডারি দেওয়া দেখতেছেন। আর এই জমিটা পড়ছে রাস্তার উত্তর সাইডে। আমরা একটু ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাই। এই যে এটা হলো ভিতরের অংশ জমির, মোটামুটি মাঝ বরাবর এটা। এই যে এখানে নতুন নির্মিত বাড়ি হইতেছে, তো এটা হলো মাঝ বরাবর। তো জমিটা খুবই সুন্দর, ভালো মানের একটি জমি। এই জমির মালিক একজন, উনি খরিদ্দার সূত্রে মালিক। আপনারা এখনই রেজিস্ট্রি করে নিতে পারবেন। এখানে 5 কাঠা জমি একত্রে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না।
এখানে প্রতি কাঠা জমির মূল্য ৭,৫০,০০০ টাকা দাম চাওয়া হয়েছে। আর এই অঞ্চলের জমির দাম সম্পর্কে আপনারা জানেন, বিগত দিনে দুইটা জমি কিছুদিন আগে বিক্রি হয়েছে, ৮ লক্ষ টাকা কাঠা বিক্রি হয়েছে এই রাস্তার পাশেই। তো আপনারা আসলে এইগুলো দেখতে পারবেন। তো এটা ৭.৫ লক্ষ টাকা কাঠা বিক্রি হবে। আর এই জমিটা যদি নিতে চান, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।